নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে আবারও এক মাছের একদম ইউনিক একটা রেসিপি নিয়ে এসেছি। মাত্র দুই পিস মাছ দিয়েই পুরো পরিবারের জন্য কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। খুবই চটজলদি ও সহজ একটি রেসিপি। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার এইভাবে মাছের রেসিপিটা বানিও। রোজকার মাছের ঝোল ঝাল না খেয়ে একদম অন্য রকম অন্য স্বাদের এই রেসিপি। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি দুই পিস। রুই মাছের মধ্যে লবণ, হলুদের গুঁড়ো আর সামান্য একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মাছটাকে দুই পিঠ লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মাখা হয়ে গেলে এটাকে আমরা দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট রেখে দিয়েছিলাম, দশ মিনিট পরে দেখো ফিরে এসেছি। এইদিকে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি।
প্রথমেই সাত থেকে আট কোয়া মতো রসুনকে লালচে রং ধরিয়ে ভেজে নেব। এইদিকে হাফ কাপ পরিমাণে মুসুরির ডালকে তিন থেকে চারবার ভালোভাবে জল পাল্টে ধুয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু পরিবারের সদস্য অনুযায়ী ডালের পরিমাপটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো।
এইদিকে রসুনগুলো সুন্দরভাবে লালচে রং ধরে গেছে। এরপর আমি রসুনগুলো তুলে রেখে দিলাম। প্রথমেই রসুনটা ভেজে নেওয়ার জন্য কিন্তু এই তেলটার মধ্যে সুন্দর একটা রসুনের ফ্লেভার চলে আসে, এই জন্য অবশ্যই প্রথমে আগে রসুনটা ভেজে নিতে হবে। তারপর চারটে শুকনো লঙ্কা লালচে রং ধরিয়ে মুচমুচে করে ভেজে নেব। সুন্দরভাবে দেখো লালচে রং ধরে গেছে। এরপর লঙ্কাগুলোকে তুলে রেখে দিলাম। ঝালটা অবশ্যই তোমরা নিজেদের পরিমাপ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে। পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে নেব। হালকা লালচে রং ধরিয়ে পেঁয়াজটাকেও ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে লবণ বা হলুদ কোনো কিছুই ব্যবহার করব না। পেঁয়াজটা দেখো সুন্দরভাবে নরম হয়ে গেছে আর পেঁয়াজটা বেশ হালকা একটু লালচে রং চলেও এসেছে। এরপর পেঁয়াজটাকে তেল থেকে তুলে রেখে দেব। তেলটা তুলব না, খালি পেঁয়াজটাকে ছেঁকে তুলে নেব। বাকি যেই তেলটা রয়েছে এই তেলেই কিন্তু বাকি রান্নাটা হয়ে যাবে।
খুব ভালোভাবে দেখো তেলটা ঝরিয়ে তুলে নিয়েছি। এরপর বাকি যেটুকু তেল রইল এই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুই পিস মাছ, যেটার মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখানো ছিল। মাছটা দিয়ে দুই পিঠ উল্টে পাল্টে খুব সুন্দরভাবে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। একদম মুচমুচে করে মাছটাও ভেজে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ডাল। ডালটা দেখো প্রায় দুই ভাগে ভাগ হতে এসেছে। দশ মিনিট মতো কিন্তু ভিজিয়ে রাখলেই সুন্দরভাবে ডালটা ভিজে যায়। এরপর ডালের সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু জল দিয়েছি। এরপর নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দেব যাতে ডালটা সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। ডালটা দেখো একদম সঠিকভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও পুরো শুকিয়ে গেছে। তোমাদের যদি মনে হয় জলটা শোকালো না, তাহলে কিন্তু তোমরা হাই ফ্লেমে করে ডালের জলটা পুরোটা শুকিয়ে নিও। তো আমার দেখো হাই ফ্লেমে করার দরকার হয়নি, এমনিতেই সুন্দরভাবে শুকিয়ে গেছে। এরপর ডালটাকে আমি নাবিয়ে রেখে দিলাম। এইদিকে মাছটাও কিন্তু তার মধ্যে ঠান্ডা হয়ে গেছে। এরপর মাছটাকে ভেঙে মাছের কাঁটাগুলো একটু ভালোভাবে বেছে নিতে হবে। মাছের কাঁটাগুলো দেখো বেছে নিচ্ছি। যদিও মাছটা মুচমুচে করে ভাজা রয়েছে, এই জন্য মাছের কাঁটাটা ছাড়াতেও খুবই সুবিধে হবে। এইদিকে মাছটাও আমি বেছে নিয়েছি। আর একটা প্লেটে ডাল সেদ্ধ, শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ ভাজাটা রেখেছি। অল্প একটু লবণ দিলাম পেঁয়াজের পরিমাপ অনুযায়ী। লবণটা দিয়ে লঙ্কাগুলোকে মেখে দিলাম, তাহলে দেখো খুব সহজেই লঙ্কাগুলো গুঁড়ো হয়ে গেল। এই লবণ আছে লঙ্কার মধ্যে, এই জন্য রসুনটাকেও চেপে দিলাম। লবণের সাথে কিন্তু রসুনটাও খুব সহজেই মাখা যায়। এরপর পেঁয়াজটার মধ্যে যদিও লবণ ছিল না, এই জন্য পেঁয়াজ দিয়ে রসুন আর শুকনো লঙ্কাটাকে প্রথমে আগে মেখে দিলাম, যাতে পেঁয়াজটার মধ্যেও লবণ হয়ে যায়। ডাল সেদ্ধর মধ্যে লবণ রয়েছে, এই জন্য কিন্তু লবণের পরিমাপ বুঝে দিতে হবে। মাছ আর ডাল সেদ্ধ দুটোর মধ্যেই লবণ রয়েছে। এরপর খুব ভালোভাবে সব কিছুকে একসাথে মেখে নিতে হবে। মাছটা খুব ভালোভাবে বেছে নিয়েছিলাম, তো মাছের মধ্যে কিন্তু কাঁটা থাকার কোনো ভয় নেই, এই জন্য মাছটা একটু সময় নিয়ে বেছে নিতে হবে। এইদিকে দুটো কাঁচা লঙ্কাকে আমি পুড়িয়ে নিলাম। দুটো কাঁচা লঙ্কা পুড়িয়ে দেওয়ার জন্য কিন্তু এর স্মেলটা একদম পাল্টে যায়। শুকনো লঙ্কার একটা সুন্দর ফ্লেভার থাকে আর পোড়া কাঁচা লঙ্কারও একটা খুবই সুন্দর ফ্লেভার থাকে। এরপর মসুর ডাল আর মাছ মাখার সাথে একসাথে কাঁচা লঙ্কাগুলো দিয়েও মেখে দেব।
দুই পিস মাছ দিয়ে কিন্তু পুরো পরিবারের জন্য এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তোমাদের পরিবারে যদি আরেকটু বেশি সদস্য হয় সেই ক্ষেত্রে কিন্তু তোমরা মুসুরির ডালের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিও। ভীষণই সুস্বাদু হয় এই রেসিপিটা। বাড়িতে যদি ধনে পাতা থাকে তো একটুখানি কিন্তু ধনে পাতা কুচিও ওপর থেকে ছড়িয়ে মেখে নিতে পারো, তার ফ্লেভারটাও আরও সুন্দর হয়। তবে আমার কাছে ছিল না, এই জন্য আমি স্কিপ করলাম। আমার এই ইউনিক ধরনের মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।